এতদিনেও আমার কাছ থেকে কবিতা কেড়ে নিতে পারেনি কেউ নিঃসীম শূন্য পাতালের মধ্যে চলে গিয়েছি সপ্ত পাতাল হাসপাতাল ঠিকানা হয়েছে তবু কবিতা কাছে থেকেছে ঘনবিধির বায়ুমণ্ডল ও গগন প্রান্তে গগন চারি হয়ে হারিয়ে যায়নি শুধু কবিতার জন্য নিহারিকা ডেকেছে যায়নি কবিতায় আমার বিচপ্রসু ও সৃষ্টিতল জল প্রবহমান হয়ে সমুদ্র দৈতা হয়ে যায় সুমেরু কুমেরু বুঝি বুঝি ধারা পুরো ভিজে যায় অনাবৃষ্টিতেও কবিতার অঙ্কুরোদ্গম কম সুচিভেদ্য অন্ধকারেও অনুবীক্ষণ যন্ত্র নিয়ে দেখি কবিতার অনুজীব সে কথা জানে আমার কাক কাক তাড়াতে পারে আমাকে তাড়াতে পারবে না কেউ কবিতার জমি থেকে আমার এই কবি জন্ম আদি পঙ্ক অঙ্ক করে সম্মোহনে নষ্ট করা যাবে না কখনো আমি তো চৈতন্যময় দাঁত লাগা অবস্থায় হবে না কখনো কোনো ক্ষয় আমি তো আদ্যবিষ নিয়ে সৃষ্টিমূল প্রিয় কবিতায় মুন্ডু কাটার ভয়ের মধ্যেও আত্মনাশ হয়নি মৃত্যু শয্যা থেকে যমযন্ত্রণা নিয়ে কবিতাকে বাঁচিয়েছি কবিতাও আমাকে বাঁচিয়েছে সব ব্যবচ্ছেদ করার পরও আমার কাছ থেকে কবিতা কখনো নিতে পারবে না যতই বুনু কুকুরের আওয়াজ তোলা হোক বনের ভেতর আমি তো খাটাস ও সজারুর কাটা কবিতার আগুনে আগেই পুড়িয়ে ফেলেছি কবিতা আমার অগ্নি পক্ক স্নান ও নিদ্রা একসঙ্গে হয় না বলেই আমি ক্লান্ত নই আছে নেলা খ্যাপা হয়ে থাকি শুধুই কবিতার থাকে বৃত্তিতে বৃত্তি নিয়ে বেঁচে আছি আমার এই বৃত্তি কেড়ে নিতে পারবে না কেউ এই বৃত্তি করুণার জলে ভেসে আসেনি আমি তো বিচ্ছিন্ন নই আমারও ধারাক্রম আছে আমার অবলুপ্তি হবে না হব, আমি কাল ঋতু ও সূর্য ঘড়ি চিনি কোনো ভিক্ষা বিনিময় ও প্রতিপত্তি নিয়ে কবিতার মালিকানা নেইনি কবিতা তো অন্তঃপ্রাণ অন্তঃসলিলা সেই অধিকারটুকু নিয়ে বেঁচে আছি আমি তা কখনো ইজারা দিতে পারবো না আমি শোঁপে দেওয়া জীবনটা নিয়ে কবিতাকে বুঝতে চেয়েছি কেউ আমাকে জিতিয়ে দিবে বা বিদলন করবে সেটা চায় না কেননা কবিতা সেটা চায় না কবিতার জন্যই গণবিক্ষোভের মধ্যে দিয়ে যায় সংঘাতের মধ্যে দিয়ে যায় গৃহযুদ্ধের মধ্যে দিয়ে যায় রাজবদলের মধ্যে দিয়ে যায় বিপ্লবের মধ্যে দিয়ে যায় অন্য কবিরাও অতীতে গিয়েছে সব পথে তবে আমাকে থামানো যাবে না আটকানো যাবে না কবি ও কবিতা অনিবার ও অনিবার্য আর্য ও অনার্য বলে কোনো ভেদাভেদ Name.